নিজস্ব তহবিল থেকে প্রবাসীদের সর্বোচ্চ ২.৫% প্রণোদনা দিতে পারবে বাণিজ্য ব্যাংকগুলো। এরই মধ্যে এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে ব্যাংকগুলোর কাছে নির্দেশনা পাঠানো হয়েছে। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী ব্যাংকে টাকা পাঠালে প্রবাসীরা প্রণোদনা পাবেন মোট ৫%। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে কুয়েতে বসবাসরত বাংলাদেশিরা। বলছেন, এতে বৈধ পথে অর্থ পাঠাতে আগ্রহী হবেন অনেকেই। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হিফজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
করোনার পরও বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি জমিয়েছেন ২৫ লাখের বেশি বাংলাদেশি। আগের বিপুল প্রবাসী তো রয়েছেই, তবুও আশঙ্কাজনক হারে কমছে রেমিটেন্স প্রবাহ। প্রবাসী আয়ের সাথে কমেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভও। ডলার সংকট মোকাবেলায় প্রবাসীদের বৈধ পথে অর্থ প্রেরণে উৎসাহিত করতে বিভিন্ন সময় নানা উদ্যোগ নিয়েছে সরকার। তবে তাতেও খুব একটা সুফল মেলেনি। তুলনামূলক ডলারের বিনিময় হার বেশি হওয়ায় হুন্ডিতে অর্থ পাঠাতে আগ্রহী বেশিরভাগ প্রবাসী। এবার দামের ব্যবধান কমানোর উদ্যোগ নিয়েছে association of bankers O foreign exchange dealer association. বাণিজ্যিক ব্যাংকগুলোকে নিজস্ব তহবিল থেকে রেমিটেন্সের সাথে ২.৫% প্রণোদনা দেওয়ার অনুমতি দিয়েছে সংগঠন দুটি। এরই মধ্যে দেয়া হয়েছে নির্দেশনাও। নতুন সিদ্ধান্ত কার্যকর হলে মোট ৫% প্রণোদনা পাবেন প্রবাসীরা। আর তাই এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কুয়েতে বসবাসরত অনেক বাংলাদেশি। বলছেন, এতে কমবে হুন্ডির দৌরাত্ম্য।
আজকে আমরা জানতে পারলাম যে সরকারের পাশাপাশি ব্যাংকগুলো প্রবাসীদের আর্থিক সহযোগিতায় এগিয়ে এসেছে। এতে করে আমরা প্রবাসী ব্যাংক অ্যাসোসিয়েশন এবং সরকারকে ধন্যবাদ জানাই।
ব্যাংক অ্যাসোসিয়েশন থেকে আমাদের জন্য, প্রবাসীদের জন্য আরও 2.5% যুক্ত করায় আমরা প্রবাসীরা এতে কিছুটা হলেও আমরা লাভবান হব এবং আমরা মনে করি যে এতে প্রবাসীরা আর হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবে না।
আমরা আগে 1 লাখ টাকা পাঠালে 2,500 টাকা পাইতাম, এখন 1 লাখ টাকা পাঠালে আমরা 5,000 টাকা পাবো। এতে করে আমরা বাংলাদেশের প্রবাসীরা অনেক আনন্দিত এবং খুশি।
সিদ্ধান্ত দ্রুত বাস্তবায়নের দাবি প্রবাসীদের। অনিয়ম এড়াতে ব্যাংকগুলোতে নিয়মিত পর্যবেক্ষণেরও আহ্বান তাদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।